কোটি টাকা ব্যয় নির্মিত সরকারি ভবনের লাক্ষাধিক টাকার মদের বোতল। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে নির্মিত কর্মতীর্থ ভবনে অবাক করা কাণ্ড। প্রায় লক্ষাধিক টাকার মদের বোতল স্তূপাকার হয়ে পড়ে রয়েছে। এই নিয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল বলেন, বহু পরিশ্রমে নির্মিত, আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে নির্মিত কর্মতীর্থ ভবনের এই ঘটনায় লজ্জিত তিনি। যদিও বর্তমান সভাপতি বিজয় রায় বলেন, পঞ্চায়েত সমিতি থেকে অনেকটা দূরে হওয়ায় সঠিক রক্ষণাবেক্ষণ করা সম্ভব হয়নি, পরবর্তীতে প্রশাসনিকভাবে নজর রাখার কথা বলেন। বিজেপি নেত্রী দোলন দাস তীব্র ভাষায় আক্রমণ করেন এই ঘটনায়। তিনি বলেন, এই সরকার আঠাশ টাকা পাউচ দিয়েছেন, তাই তৃণমূলেরা মদ খাবে না, এটা তো হতেই পারে না। সব মিলিয়ে এই ঘটনায় রীতিমতো অস্বস্তিতে শাসক দল। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখুন, কর্মতীর্থ বর্তমানে যে জায়গাটায় তৈরি হয়েছে, আমাদের বিডিও অফিসের ক্যাম্পাস বা আমাদের যে লাগোয়া এলাকা, সেই লাগোয়া এলাকা এবং ক্যাম্পাস থেকে অনেকটা দূরে, তাই হয়তো সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারিনি। কিন্তু দিনের বেলায় ওখানে আমাদের একটি সরকারি অফিস চলে, যেটা এডি অফিস, এবং বিভিন্ন মহিলারাও থাকে। তাদের ওপরেই এটা দায়িত্ব দেওয়া আছে, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা পুরোপুরি গ্রুপের মহিলাদের ওপরেই দেওয়া আছে। হয়তো তাদের নজর এড়িয়েও কোনো দুষ্টু ব্যক্তি এই ঘটনা ঘটাতে পারে। জাস্ট আপনাদের মাধ্যমেই আমরা এটা শুনলাম। আমরা বিডিও এবং থানার ওসি এবং এডিআই সাহেবকে আমরা নজরে রাখছি, যাতে পরবর্তী এই ঘটনা না ঘটে, বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।
আমি নিজে খুব লজ্জিত এবং অপমানিত। বহু কায়িক পরিশ্রম, বহু মেহনত, বহু ঝড় ঝাপটার মধ্যে তখন ওই কর্মতীর্থ তৈরি হয়। ওটা তৈরি হওয়া থেকে শেষ পর্যন্ত বহু লড়াই, হ্যাঁ, তৎকালীন দিনে প্রশাসনিক এবং সাংগঠনিক বিভিন্ন দিক দিয়ে লড়াই করে ওই জায়গাটা তৈরি হয়েছে। হ্যাঁ, বহু কোটি টাকার প্রজেক্ট। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল যে মহিলারা স্বনির্ভর হবে এবং আমাদের যে ওইখানে তিরিশটা ঘর আছে, সেই ঘরগুলো মহিলাদিকে দিয়ে বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে তাদেরকে দেয়া হবে এবং তারা ছোটোখাটো মূলধনের ভিত্তিতে তারা নিজেদিকে স্বনির্ভর করে তুলবে। সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা যে মহিলারা স্বনির্ভর হোক। সেইখানে বহু ঝড়ঝাপটার পর তখনই আমরা প্রতিবাদ করেছি, আমরা দেখেছি যে মহিলাদের নামে নিয়ে তার স্বামীরা অপব্যয় করছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বন্ধ করে দিয়েছি, তাদের হাত থেকে চাবিও কাড়িয়ে নিয়েছি। এরকম ঘটনা ঘটেছে। বর্তমানে আপনাদের কথা শুনে যে ওখানে মদের ফোয়ারা, মদের বোতল, এই যে জায়গাগুলো, এটা
দাদা, আপনিও দেখলেন।
এটা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক।
ওখানে তো আছে বলে এই ধরনের খবর আমাদের কাছে নেই। সেখানে আমার কর্মতীর্থে ওখানে একটা এডি অফিস আমাদের চলছে, আমাদের কৃষি দপ্তর আছে এখানে। আপনার তার সাথে সাথে ধান কেনার যে আমাদের সিপিসি ক্যাম্প সেটাও চলছে। সেখানে যারা রুমগুলো নিয়েছেন স্বনির্ভর দলের মেয়েরা যাদের নিজেদের কাজ স্বনির্ভর করার জন্যে, সেই সবগুলো চলছে সেখানে। তো এই ধরনের খবর আমার কাছে নেই। তো প্রশাসনিক বিষয় আমরা এটাকে খোঁজ খবর নিচ্ছি। নিশ্চিতভাবে কর্মতীর্থ মানুষের জন্যে, কাজ করার জন্যে আমাদের কাছে যেইটুকু খবর যে সেইভাবে ভালোভাবে চলছে সেখানটায়। তো দেখছি খোঁজ নিয়ে, যদি এই ধরনের আপনাদের মাধ্যমে আজকে আমি শুনলাম, যদি হয়ে থাকে নিশ্চিতভাবে কড়া দায়িত্ব নিয়ে এটাকে আমরা দেখছি যে কোথায় কেন সন্ধে, তাহলে নিশ্চিতভাবে মদের মতন যদি ঢোকে বা কেউ যদি সেখানে ড্রিঙ্ক করে তাহলে সেটা নিশ্চিত সন্ধ্যের পর হয়, সেটাকে আমরা বিষয়টা দেখছি। বিডিও সাহেবের সাথে কথা বলে প্রশাসনিকভাবে সেটাকে যাতে আমরা সেই দিকটাকে নজর দেওয়া যায়, কড়া পদক্ষেপ নেবো আমরা।
দেখুন, সরকারি যে সমস্ত কর্মতীর্থ রয়েছে তাদের মধ্যে নিশ্চয়ই সরকারি আধিকারিকরাই থাকেন এবং সেখানেতে বাইরে থেকে কেউ নিশ্চয়ই মদের বোতল নিয়ে যায় না। তো এই সরকারটা সম্বন্ধে যত বলি কমই বলা হয়। কর্ম তো করছে, দিদিমণি আঠাশ টাকার পাউচ করেছে আর ভাইরা খাবেন না, এটা কখনো তো হয় না। ভাইরা খাচ্ছে, তার উদাহরণ দিয়ে দেখাচ্ছে। সবথেকে বড় লজ্জা, পশ্চিমবাংলায় কোন সরকারটা মানুষ এনেছে, আজকে কোন সরকারটার জন্য আজকে পশ্চিমবাংলার মানুষ দিকে দিকে কীভাবে নির্যাতিত, কীভাবে নিপীড়িত হচ্ছে। মহিলাদের নামে উনি স্বয়ম্বর গোষ্ঠী তৈরি করছেন, আবার সেখানেতেই এত কিছু নোংরা। ছি, এ বিষয়ে যত কম বলবো ততই ভালো, কারণ এই সরকারটাই হচ্ছে নোংরা, ধান্দাবাজ, একদম যাচ্ছে তাই সরকার। এই সরকারটাকে সম্বন্ধে যত কম বলবো ততটাই ভালো।
আপনার নাম?
নমস্কার, দোলন দাস আমার নাম, গোঘাট বিধানসভা বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।